Present continuous tense, আমরা tense শিখবো একসাথে, আবার রাইট ফর্ম অফ ভার্বও শিখবো, দুটো একসাথে। দেখো, প্রথমত আগে আমরা মাতৃভাষায় আমরা বাংলাতে চিন্তা করি কোন একটা সেন্টেন্স, তারপর দেন এটাকে কোথায় কনভার্ট করি, ইংলিশে কনভার্ট করি। তো সেক্ষেত্রে আমাদেরকে মূলত ভার্বের যে চিহ্নটা আছে এটা যদি আমরা ধরতে পারি তাহলে আমাদের জন্য কোন tense সেটা চেনা কি হবে, সহজ হবে। দেখো দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস, বাংলা ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসেন অথবা ছি, ছ, ছেন ইত্যাদি থাকলে তা হবে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. যেমন আমি খেলতেছি, আবার আরেকজনকে জিজ্ঞেস করছি তুমি কি করতেছো, সে বলছে আমি খাচ্ছি, বলে না, আমরা এরকম বলি না। তাহলে এরকম যদি বাক্য থাকে সেটা কোন tense হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. এখন আমরা অ্যাডভার্বের মাধ্যমে চিনবো, এটা তো বাংলা বাক্যের মাধ্যমে চিনছি। এবার কিছু অ্যাডভার্ব আছে ইংলিশে, আমরা মূলত অ্যাডভার্বের মাধ্যমে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense চিনবো। কিভাবে? যখন আমরা দেখবো কোনো বাক্যে নাও আছে, কি আছে, now, at this moment, at this moment, এটা হচ্ছে phrase, adverbial phrase, at this moment, at this time, at this time, day by day, day by day, at present অথবা গ্র্যাজুয়ালি, অ্যাট প্রেজেন্ট অথবা কি গ্র্যাজুয়ালি, এগুলো যদি কোনো বাক্যে থাকে তাহলে আমরা কি বলবো, সে বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. এখন দেখো এখানে আমার স্ট্রাকচার আমি দিয়ে দিচ্ছি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এর। যেহেতু বাক্যটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এর, তাহলে ওই বাক্যটা ইংলিশে লিখবো কোন tense এর গঠন অনুসারে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াসের গঠন যেভাবে আমার English বাক্যটা সেই অনুসারে কি হবে, গঠিত হবে। এখানে কি আছে, subject plus am is are plus verb plus I N G plus কি অবজেক্ট। তার মানে কন্টিনিউয়াস করতে তোমার কি লাগবে, একটা ভার্ব লাগবে। ওকে, এখানে দেখো I go to school now, এখানে কি আছে নাও। তাহলে এই নাও দ্বারা তোমাকে বুঝতে হবে যে ইহা একটি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এর উদাহরণ। এই গোটা কি হবে কে বলতে পারবে? অনলি গোয়িং, এম গোয়িং, কারণ আমার স্ট্রাকচার হচ্ছে এম is আর থাকবে, কি থাকবে, এম is আর থাকবে, তাহলে এটা হবে কি এম গোয়িং। তাহলে এখানে আমি যদি অ্যান্সারটা লিখি তাহলে I am going, I am কি গোয়িং। ওকে, তারপর দেখো our population increase day by day, and আমাদের আমাদের জনসংখ্যা এটা কি দিন দিন বাড়তেছে না? বাড়তেছে। এখন বলো আওয়ার পপুলেশনের পরে এম is এর মধ্যে কি বসবে? আচ্ছা, কেউ বলছে ইজ, কেউ বলছে আর। দেখো আমাদের জনগণ, শুধু যে আমরা যদি দা পিপল বসাতাম তখন এখানে আর বসাতাম, দা পিপল হচ্ছে প্লুরাল, কিন্তু আমাদের জনগণ এটা কি হিসাবে কাউন্ট করবো আমরা, সিঙ্গুলার হিসাবে। তাহলে our population is, our population কি ইজ, আর ইনক্রিজটা কি হবে আইএনজি। তাহলে এখানে ইজ বসায়া আর বাকি শেষে কি বসাবা, I N G, is increasing.
তারপর হচ্ছে দে, দে পরে তো আর বসবে। এই যে গসিপ, গসিপ মানে কি করা? খুশ গল্প করা। তারা এই মুহূর্তে একে অপরের সাথে কি করতেছে? খুশ গল্প করতেছে। বুঝা গেছে? তাহলে এখানে কি বলছে? দে আর গসিপটা কি হবে? গসিপিং। গসিপটা কি হবে? Gossiping. Clear? Present continuous tense clear? এবং একই সাথে আমাদের রাইট ফর্ম ভার্বের একটা রুলসও ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে, thank you.